লতা বটের যে দুইটা দশা থাকে তার যে এত বড় বড় ফল হয় এই প্রথম জানলাম আমি। লতা বট, ইংরেজিতে যাকে Creeping fig বা Climbing fig বলে, এর বৈজ্ঞানিক নাম Ficus pumila. এটি মোরেসি পরিবারের একটি সপুষ্পক উদ্ভিদ। ল্যাটিন শব্দ পিউমিলাস থেকে এর নামের উৎপত্তি, যার অর্থ বামন, যা এর ছোট পাতাকে নির্দেশ করে। Ficus pumila এর কাণ্ড বিশেষ বৈশিষ্ট্যপূর্ণ, যা লতাবটকে দেয়াল, বেড়া বা অন্যান্য অবলম্বন বেয়ে উপরে উঠতে সাহায্য করে। ভিডিওতে লতাবটটি একটি নিম গাছকে আঁকড়ে ধরে চূড়া পর্যন্ত বেয়ে উঠেছে এবং চারপাশে বায়বীয় শাখা প্রশাখা বিস্তার করেছে। এটি খুব দ্রুত বৃদ্ধি পায় এবং সঠিক পরিবেশে আট থেকে পনেরো ফুট বা তারও বেশি উচ্চতা পর্যন্ত উঠতে পারে। এটি এর কাণ্ড থেকে বের হওয়া অসংখ্য ছোট ছোট বায়বীয় শিকড় বা আঠালো প্যাড ব্যবহার করে পৃষ্ঠের সাথে লেগে থাকে। এই শিকড়গুলো এক ধরনের আঠালো পদার্থ নিঃসরণ করে, যা শুকিয়ে শক্ত হয়ে যায় এবং গাছটিকে প্রায় যে কোনো পৃষ্ঠের সাথে শক্তভাবে লেগে থাকতে সাহায্য করে। কাণ্ডগুলো সাধারণত দৃঢ় এবং আঁশযুক্ত হয়, যা এদেরকে উপরে ওঠার জন্য যথেষ্ট শক্তি ও স্থিতিস্থাপকতা দেয়। কাণ্ড বা যে কোনো অংশ ভাঙলে দুধের মতো সাদা এক ধরনের রস বা ল্যাটেক্স বের হয়। এই রস বিষাক্ত হয় এবং ত্বকে জ্বালাতন সৃষ্টি করতে পারে। এই উদ্ভিদের কাণ্ড এবং পাতা দুটি ভিন্ন ধাপে বিকশিত হয়। জুভেনাইল স্টেজে কাণ্ডগুলো তুলনামূলকভাবে পাতলা ও আঁশযুক্ত হয় এবং ছোট হৃদয় আকৃতির অর্থাৎ হার্ট শেপ পাতা ধারণ করে। এই দশাতেই এটি দেওয়াল বা অন্য অবলম্বনকে আঁকড়ে ধরে উপরে উঠতে শুরু করে। যখন গাছটি একটি নির্দিষ্ট উচ্চতায় পৌঁছে তখন পরিণত দশা বা ম্যাচিওর স্টেজে পরিণত হয়। তখন এর কাণ্ডগুলো মোটা ও শক্ত হয়ে যায় এবং পাতাগুলো বড়, পুরু এবং ডিম্বাকার হয়। এই পরিণত কাণ্ডগুলো থেকেই সাধারণত ফল আসে। আমরা তিনজনই এই প্রথম লতা বটের এই দ্বিতীয় রূপটি দেখলাম। অনেকক্ষণ ধরে পাতা, কাণ্ড, মূল মিলিয়ে নিশ্চিত হলাম এগুলো লতা বটেরই অংশ এবং ফলগুলোও লতা বটের। এখানে বান্ধবীকে দেখা যাচ্ছে এই গবেষণায়। যদিও এর আঠালো শিকড় গাছটিকে সহজে আঁকড়ে ধরতে সাহায্য করে, তবে কাঠের কাঠামোতে এটি বাতাস চলাচল সীমিত করে কাঠকে পচাতে পারে। এছাড়া সিমেন্টের ফাটল বা ইটের গাঁথুনির ফাঁকে ঢুকেও এটি কাঠামোর ক্ষতি করে। ফাইকাস প্রজাতির ফুলগুলি সাধারণত অন্যান্য সপুষ্পক উদ্ভিদের মতো খোলা অবস্থায় থাকে না। এর ফুলগুলি একটি বিশেষ গঠন, যাকে সাইকোনিয়াম বলা হয়, তার ভেতরে লুকানো থাকে। এই সাইকোনিয়ামই আমরা সাধারণত ফল হিসেবে দেখে থাকি। লতাবটের ফুলগুলো ক্ষুদ্র, অসম্পূর্ণ এবং একই উদ্ভিদে পুরুষ ও স্ত্রী ফুল থাকে, কিন্তু তারা একে অপরের থেকে আলাদাভাবে অবস্থান করে। সাইকোনিয়ামের ভেতরে অর্থাৎ ফলের মতো দেখতে কাঠামোর ভেতরের দেয়ালে অসংখ্য ছোট ছোট ফুল থাকে।
বাইরে থেকে এই ফুলগুলো দেখা যায় না। পুরুষ ফুলগুলোতে দুই থেকে ছয়টি পেরিয়ান্থ বা পুষ্পপুট অংশ এবং দুইটি পুংকেশর থাকে। স্ত্রী ফুলগুলোতে শুধুমাত্র একটি গর্ভকেশর থাকে। Ficus pumila এর ফল অর্থাৎ সাইকোনিয়া নাশপাতির মতো প্রায় দুই দশমিক পাঁচ ইঞ্চি পর্যন্ত লম্বা হতে পারে। কাঁচা অবস্থায় সবুজে থাকে এবং পাকার সাথে সাথে লালচে বা বেগুনি রং ধারণ করে। ফলগুলো সাধারণত রোমশ হয়। ফলগুলো সরাসরি খাওয়ার জন্য খুব একটা প্রচলিত বা সুস্বাদু নয়, তবে নির্দিষ্ট প্রক্রিয়াজাতকরণের মাধ্যমে এটি থেকে জনপ্রিয় আইউ জেলি তৈরি করা হয়। বিশেষ করে এর একটি জাত Ficus pumila var awkeotsang থেকে। ফাইকাস প্রজাতির পরাগায়ন অনন্য বৈশিষ্ট্য সম্পন্ন এবং ডুমুর বোলতা বা ফিগ ওয়াস্প নামক এক ধরনের বোলতার উপর সম্পূর্ণ নির্ভরশীল। প্রতিটি ফাইকাস প্রজাতি তার নিজস্ব নির্দিষ্ট বোলতা প্রজাতির দ্বারা পরাগায়িত হয়। Ficus pumila এর ক্ষেত্রে ওয়েভেসিয়া পিউমিলি নামক বোলতা এই কাজটি করে। প্রক্রিয়াটি বেশ ইন্টারেস্টিং। ভিডিও লম্বা হয়ে যাচ্ছে, তাও এসব তথ্য না বলে পারছি না। ডিম পাড়ার জন্য স্ত্রী বোলতা সাইকোনিয়ামের একটি ছোট ছিদ্র দিয়ে ভেতরে প্রবেশ করে। ভেতরে প্রবেশ করার সময় বোলতাটি অন্য একটি ডুমুর থেকে পরাগরেণু নিয়ে আসে এবং স্ত্রী ফুলগুলিকে পরাগায়িত করে। ডিম পাড়ার পর বোলতাটি সাইকোনিয়ামের ভেতরে মারা যায়। ডিমগুলো থেকে লার্ভা বের হয় এবং সাইকোনিয়ামের ভেতরে বিকাশ লাভ করে। নতুন পুরুষ বোলতাগুলো প্রথমে বের হয়ে স্ত্রী বোলতাগুলোকে নিষিক্ত করে, তারপর নিষিক্ত বোলতাগুলো পরাগরেণু সংগ্রহ করে সাইকোনিয়ামের ভেতর থেকে বেরিয়ে আসে এবং নতুন ডুমুরের খোঁজে উড়ে যায়। এভাবে পরাগায়ন চক্র চলতে থাকে। এই সম্পর্কটি একটি অব্লিগেইট মিউচুয়ালিজম, অর্থাৎ ডুমুর বোলতা ছাড়া ফল উৎপাদন সম্ভব নয় এবং বোলতা ডুমুরের ফল ছাড়া বংশবিস্তার করতে পারে না। বোলতার মাধ্যমে পরাগায়নের পর ফল থেকে বীজ তৈরি হয় এবং এই বীজ প্রাকৃতিক উপায়ে পাখির মাধ্যমে ছড়িয়ে পড়ে, যেটা এর আগের ভিডিওতে বলেছিলাম। তবে এটি একেবারে প্রাকৃতিক যৌন উপায়ে বংশবিস্তার পদ্ধতি। Ficus pumila খুব সহজেই কাটিংয়ের মাধ্যমে বংশবিস্তার করে। এটি সবচেয়ে প্রচলিত এবং কার্যকর পদ্ধতি। এই পদ্ধতি বর্ণনায় আর গেলাম না। এবার আসি এই লতা বট পরিবেশে কী ধরনের ভূমিকা রাখে সে আলোচনায়। এটি বাড়ির দেয়াল বা বেড়াতে সৌন্দর্য বাড়াতে এবং শীত থেকে রক্ষা করতে সহায়ক। এটি একটি চমৎকার ল্যান্ডস্কেপিং উদ্ভিদ হিসেবে ব্যবহৃত হয়। লতা বটের শাখা প্রশাখা ও পাতা অনেক ছোট জীব, পোকামাকড় এবং পাখির আশ্রয়স্থল ও খাদ্যের উৎস হিসেবে কাজ করে। এর ফলে এর চারপাশে একটি সমৃদ্ধ বাস্তুসংস্থান তৈরি হয়, যা প্রকৃতির সামগ্রিক ভারসাম্য রক্ষা করে। অন্যান্য গাছের মতোই লতা বট কার্বন ডাইঅক্সাইড শোষণ করে এবং বায়ুতে গুণগত মান উন্নত করতে সাহায্য করে। শহরাঞ্চলে দূষণ নিয়ন্ত্রণে এটি সহায়ক ভূমিকা পালন করে। লতা বটের ফল ও অন্যান্য অংশ আয়ুর্বেদিক এবং আধুনিক ঔষধ শাস্ত্রে ব্যবহৃত হয়। এটি বিভিন্ন রোগের চিকিৎসায় ব্যবহৃত হয় বলে জানা যায়। এর শক্তিশালী মূল এবং লতানো স্বভাব মাটির ক্ষয়রোধে সহায়ক হতে পারে, বিশেষ করে ঢালু অঞ্চলে। এটি পরিবেশের ভারসাম্য রক্ষা এবং জীববৈচিত্র্য বজায় রাখতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এত সব বিস্তারিত তথ্য আমি আমার নিজের জন্যই সংরক্ষণ করলাম। আপনারা যারা এই বর্ণনামূলক লম্বা ভিডিও পুরোটাই দেখলেন, আশা করছি আপনাদের মূল্যবান সময় নষ্ট করিনি, বরং আমার মতোই আপনারাও কিছু নতুন তথ্য পেয়েছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।